আকাশে কালো মেঘ উড়ে বেড়াচ্ছে। চৈত্রের রোদময় দিনে হঠাৎ করে আকাশ বৃষ্টির সতর্ক বার্তা দিচ্ছে। মেঘ ডাকছে থেকে থেকে। এই বৃষ্টিময় দিনেই মাথায় ছাতা নিয়ে এগিয়ে আসছে একটি মেয়ে। ঘামাক্ত শরীর নিয়ে বেশ বিরক্ত সে। বৃষ্টির বেগ বাড়তেই ছাতাটা ফেলে দিল রাস্তায়। অতপর ছুটে চলল ভেজা রাস্তা দিয়ে। এখন বেশ স্বস্তি পাচ্ছে। হঠাৎ করে কেউ একজন এলো, মেয়েটার কান ধরে বলল,
এই বৃষ্টিতে ভিজছিস যে খুব, জ্বর হলে তোকে কে দেখবে?
উফ মা ছাড়ো আমায়, লাগছে।
লাগার জন্যই তো ধরেছি। এত বড় দেমড়ি মেয়ে হয়ে মাথায় বুদ্ধি হয়নি?
বৃষ্টি করুণ চোখে নিজের মায়ের দিকে তাকালো, বলল, তুমি এত বড় মেয়ের কান ধরছো কেন? তোমার কোনো আক্কেল নেই? বিপাশা বেগম এতে খুব রেগে গেলেন। এবার ছাতা নিয়ে এসে বৃষ্টিকে তাড়া করলেন। বৃষ্টি ভয়ে দৌড় দিল। দৌড়তে দৌড়তে হঠাৎ অসাবধানতা বশত কোনো বলিষ্ঠ শরীরের সাথে ধাক্কা খেল। মাথায় হাত দিয়ে ব্যথায় কোকিয়ে উঠে বলল, অন্ধ নাকি? চোখে দেখতে পারেন না? দিলেন তো আমার মাথাটা ফাটিয়ে। বৃষ্টি বেখেয়ালেই কথাটা বলে দিল। তখনও বুঝতে পারেনি কাকে বলেছে কথাটা। একজোড়া রাগী চোখ তখন তার উপরেই নিমগ্ন, যেন আগুন ঝরছে সেই চোখ থেকে। যে কোনো সময় সেই আগুনে পুড়িয়ে ছাই করে দেবে বৃষ্টিকে। বৃষ্টি বলিষ্ঠ দেহের ব্যক্তিটির খেয়াল করার আগেই ব্যক্তিটি রাগী স্বরে বলে উঠল।
স্টুপিড মেয়ে, নিজে ধাক্কা দিয়ে এখন আমায় অন্ধ বলছো? চোরের মায়ের বড় গলা।
বৃষ্টি এবার লোকটার পানে তাকালো। তাকে দর্শন করা মাত্রই দুই পা পিছিয়ে গেল। আড়ষ্ট হয়ে বলল, শুভ্র ভাইয়া আপনি? বিপাশা বেগমও ততক্ষণে সেখানে উপস্থিত হয়ে গেছেন। শুভ্রকে দেখেই তিনি হাতে থাকা ঝাঁটাটা নামিয়ে রেখে মৃদু হেসে বললেন।
তুই এসেছিস শুভ্র, এতদিন পর এই খালার কথা মনে পড়লো?
শুভ্র বৃষ্টিকে পাশ কাটিয়ে বিপাশা বেগমের কাছে এসে তার সাথে সালাম বিনিময় করে ভালো মন্দের খোঁজখবর নিল। তাদের দুজনকে এভাবে হেসে কথা বলতে দেখে বৃষ্টি মুখ বাঁকিয়ে বলল, দেখো কেমন হেসে হেসে কথা বলছে। আমার সাথে কথা বলার সময়ই এদের মুখে গম্ভীরতা ছাড়া কিচ্ছু দেখা যায় না। সব মনে রাখবো আমি, একসময় সবকিছুর সুদে আসলে জবাব দিব। বিপাশা বেগম শুভ্রের সাথে কথা বলতে বলতেই বৃষ্টির দিকে নজর দিলেন। বৃষ্টিকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে রেগে গিয়ে বললেন।
এখানে সঙের মতো দাঁড়িয়ে না থেকে যা গিয়ে ফ্রেশ হয়ে নে, বৃষ্টিতে ভিজে তো একদম জুবুথুবু হয়ে আছিস।
বৃষ্টি এক পলক শুভ্রের দিকে তাকালো। শুভ্র বৃষ্টিকে বলল।
আমার দিকে তাকিয়ে না থেকে খালামণির কথা মতো কাজ করো, গবেট একটা।
বৃষ্টি আবারও অপমানটা হজম করে নিল।
এরপর ত্রস্ত পায়ে হেঁটে বাড়ির ভিতরে প্রবেশ করল। বিপাশা বেগমও শুভ্রকে সাদরে গ্রহণ করে বাড়িতে নিয়ে গেলেন। গোসল করে ফ্রেশ হয়ে কাপড় ছাদে শুকানোর জন্য নিয়ে গেল বৃষ্টি। কাপড় নেড়ে দিতে দিতে গুনগুন করে গাইছিল, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে, এলো মেঘ এলো ফিরে বৃষ্টি ধীরে ধীরে শোনায় রাগিনী। বৃষ্টির গান গাওয়া শেষ হলো না, মাঝপথেই তাকে থেমে যেতে হলো কারোর পায়ের শব্দে। হঠাৎ পেছনে ফিরে তাকাতেই কাপড়ের পানি ছিটকে পড়ল শুভ্রের গায়ে। শুভ্র বিরক্ত হয়ে বলে উঠল,
What the hell?
বৃষ্টি কাপড়টা দড়িতে শুকাতে দিয়ে শুভ্রের সামনে গিয়ে দাঁড়ালো। তার ঠোঁটে লেপ্টে আছে দুষ্টু হাসি। কিছুক্ষণ ঠাই দাঁড়িয়ে শুভ্রকে পর্যবেক্ষণ করল। শুভ্র বলে উঠল,
এভাবে কি দেখছো?
আপনাকে। মুখ ফসকে বলে ফেলে বৃষ্টি, তারপর নিজেই লজ্জায় পড়ে যায়। শুভ্র বলে ওঠে।
আমাকে দেখার আরও অনেক সময় পাবে। আগে বলো তো, এই গানটা কাকে উদ্দেশ্য করে বলছিলে? তোমার কি কোনো প্রেমিক পুরুষ আছে?
বৃষ্টির সাথে সাথে মাথা দুপাশে দুলিয়ে বলল, না নেই, গানটা তো আমি এমনিই বলছিলাম। আজকের আবহাওয়ার জন্য গানটা পারফেক্ট, তাই না? শুভ্র কিছু বলল না। ছাদে রেলিং ঘেঁষে পিঠ ঠেকিয়ে রইল চুপচাপ। বৃষ্টি বাচাল মেয়ে, এত চুপচাপ থাকতে পারে না। তাই সে বলল, আমার কথার কোনো উত্তর দিলেন না যে? শুভ্র নিজের পাঞ্জাবির পকেট থেকে ফোন বের করে বলে।
এত ইচড়ে পাকা হয়েছে তুমি, খালাকে বলবো তোমার জন্য পাত্র দেখতে।
বৃষ্টি হতাশ হলো, এই লোককে বেশি খাটানো ঠিক হবে না। তাই সে এবার পা বাড়ালো সামনের দিকে। শুভ্র পেছন থেকে বলে উঠল।
পাত্র হিসেবে আমি কেমন?
হঠাৎ করে বৃষ্টির পা দুখানা থমকে গেল। নিজের কানকেও বিশ্বাস হচ্ছিল না যেন। কার মুখ থেকে এ কেমন প্রশ্ন শুনছে সে। বরফের মতো জমে রইল, কিন্তু কিছু বলতে পারল না। বৃষ্টির এরূপ নীরবতা দেখে শুভ্র আবারও বলল।
ভাবছি এবার বিয়েটা করেই নেব। আমার বিয়ের বয়স তো হয়ে গেছে, আর এখন তো চাকরিও পেয়ে গেছি।
বৃষ্টি বুঝল না তার কি বলা উচিত। কিছুক্ষণ অস্থির হয়ে এদিক ওদিক পানে তাকালো। নিজেকে একটু সামলিয়ে নিয়ে বলল, আমাকে এসব বলছেন কেন? আপনার কিছু বলার থাকলে মাকে গিয়ে বলুন।
আমার বিয়ের কথা তোমার মাকে কেন বলতে যাব? তোমার মা কি ঘটক?
বৃষ্টি হতাশ হলো। এতক্ষণ তাহলে সে ভুল ভাবছিল। নিজের হতাশাকে পাশ কাটিয়ে বলল, তাহলে ঘটকের সাথেই যোগাযোগ করো, নাকি তোমার কোনো পছন্দ আছে? শুভ্র বলল।
হ্যাঁ, সে একজন আছে পছন্দের।
বৃষ্টির এবার চোখ দিয়ে বর্ষণ ঘটানোর ইচ্ছে হলো। নিজের শখের পুরুষ অন্য কাউকে পছন্দ করে, এই কষ্ট মেনে নেওয়া কোনো মেয়ের পক্ষেই সহজ না। বৃষ্টির জন্যেও সহজ হলো না। সে এক প্রকার পালিয়েই এলো সেই স্থান থেকে। এদিকে শুভ্র বৃষ্টির যাওয়ার পানে তাকিয়ে বলল।
এর আবার কি হলো?
বৃষ্টি ফোনে হেডফোন দিয়ে কিছুক্ষণ কিছু বিরহের গান শুনল। তার কানে বাজছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গান, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। গানের তালে তালে সেও ঠোঁট মেলাচ্ছিল, যেন রবীন্দ্রনাথ ঠাকুরের বলা বাক্যগুলোর মানে আজ সে ভালোভাবে অনুধাবন করতে পারছে। চোখ ভিজে যাচ্ছে জলে। এমন সময় হন্তদন্ত হয়ে তার রুমে এলেন বিপাশা বেগম। এসেই বৃষ্টির নাম ধরে ডাকতে লাগলেন। বৃষ্টির কানে হেডফোন ছিল বিধায় সে কিছু শুনতে পেল না। বিপাশা বেগম রেগে গিয়ে বৃষ্টির কাছে এসে তার কান থেকে হেডফোনটা খুলে নিয়ে বলল।
আমি সেই কখন থেকে তোকে ডেকে চলেছি, আর তুই আমার ডাককে উপেক্ষা করে গান শুনছিস?
তখনই তার নজরে এলো বৃষ্টির চোখের জল। অস্থির হয়ে বললেন।
কী রে, তোর চোখে জল কেন? তুই কি কাঁদছিলি? কেন কাঁদছিলি রে?
বৃষ্টি নিজের চোখের জল মুছে বলে, ও কিছু না, চোখে মেবি কিছু পড়েছিল। তুমি কি কিছু বলবে? বিপাশা বেগম অস্থিরতা কমিয়ে কিছুটা নরম গলায় বললেন।
হ্যাঁ, শুভ চলে যাচ্ছে, চল ওর সাথে দেখা করে নে।
বৃষ্টি শোয়া থেকে উঠে বসে, বলে, তুমি যাও, আমি একটু পরে যাচ্ছি।
আচ্ছা।
এই বলে বিপাশা বেগম বিদায় নিলেন। বৃষ্টি নিজেকে সামলে নিয়ে বলল, চাই গিয়ে দেখে আসি ওই নিষ্ঠুরতম পুরুষকে, যিনি আমার ভালোবাসা বুঝলেন না। বলেই বৃষ্টি উঠে দাঁড়ালো। ওয়াশরুমে গিয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিল, যাতে তার চোখের জল দেখে শুভ্রের সন্দেহ না হয়। আয়নায় নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে মেয়েটা বলে, আমার মধ্যে কি কোনো কমতি আছে যার জন্যে আমি ওনার পছন্দের তালিকায় নাম লেখাতে পারলাম না? এই দীর্ঘশ্বাস আড়ালেই থেকে যাবে। বৃষ্টির এই লুকানো অনুরক্তি কি আজীবন গোপন রয়ে যাবে, নাকি কখনো প্রকাশিত হবে, সেটা বৃষ্টি আন্দাজও করতে পারে না। তবে সে বেচারি এটা জানে, যতই চঞ্চল আর বাচাল হোক না সে নিজের মনের কথা এত সহজে প্রকাশ করতে পারবে না। প্রকাশ করা সম্ভব না তার পক্ষে। চৈত্রের আকাশ ঠেলে আজও বৃষ্টি নেমেছে ভুবনে। তবে এই বর্ষণের দিনেও মন খারাপ করে বসে আছে বৃষ্টি। আজকাল মেয়েটার আর কিছুই ভালো লাগে না। শুভ্র নামক পুরুষটা যেন তার মন মস্তিষ্ক দাপিয়ে বেড়ায় সব সময়। বৃষ্টি জানে তাকে ছোঁয়ার সাধ্যি মেয়েটার নেই, তবে মস্তিষ্ক বুঝলেও মন বুঝতে চায় না। মাঝে মাঝে মন চায় বেহায়া হতে, একটু ছ্যাঁচড়ামি করতে, কিন্তু মস্তিষ্ক সাড়া দেয় না। কারণ বৃষ্টি জানে তার জীবনটা ভিন্ন। মাত্র পাঁচ বছর বয়সে বাবাকে হারিয়েছে। মা অনেক কষ্টে স্কুলে একটা চাকরি করে, একা হাতে তাকে বড় করেছে। মায়ের প্রতিও তাই মেয়েটার একটা দায়বদ্ধতা আছে। বৃষ্টি চায় তার মায়ের দায়িত্ব নিতে, তাই তো সে এখনই নিজেকে কোনো বন্ধনে আবদ্ধ করতে চায় না। সে চায় পড়াশোনা করতে, জীবনে সুপ্রতিষ্ঠিত হতে, নিজেকে গড়ে তুলতে। মায়ের দায়িত্ব নেওয়ার জন্যে তাকে এখনো অনেক পথ পাড়ি দিতে হবে। সবে তো অনার্স দ্বিতীয় বর্ষে, প্রতিষ্ঠিত হওয়ার জন্যে আরও যে অনেক দূর হাঁটতে হবে, অনেক পথ চলা যে এখনো বাকি। বৃষ্টি একটা দীর্ঘশ্বাস নেয়, আকাশের দূরসীমানায় তাকিয়ে বলে, কিছু কথা থাক না মনের মাঝে লুকিয়ে, কিছু অনুভূতি থাক না লুকিয়ে, ভালোবাসা একতরফাই সুন্দর। বৃষ্টির ভাবনার ছেদ ঘটে মায়ের ডাকে। বিপাশা বেগম গলা খাকারি দিয়ে নিজের মেয়েকে ডাকছেন। বৃষ্টি তার ডাক শুনে খাবার ঘরে চলে আসে। বিপাশা বেগম বলেন,
তাড়াতাড়ি খেতে বসো, আজ আমি খিচুড়ি রান্না করেছি।
বাহ, খিচুড়ি আমার খুব প্রিয়।
আমারও খিচুড়ি ভালো লাগে।
কথাটা শুনে দরজার পানে তাকাতেই অবাক হয়ে যায় বৃষ্টি। শুভ্র বৃষ্টিতে ভিজে জবথব হয়ে উপস্থিত হয়েছে আজকেও। বিপাশা বেগমও যেন একটু অবাক হন, বলেন,
পুরো গল্পটি শুনতে ও পড়তে চাইলে গল্পবাজার অ্যাপস ডাউনলোড করুন। গল্পটি অফার মূল্যে বারো টাকা দিয়ে কিনে শুনতে পারবেন এবং দশ টাকা দিয়ে কিনে পড়তে পারবেন। আর যারা ইন্ডিয়া থেকে কিনতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা কমেন্ট করুন।